ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে আমাদের যে ক্লাস হবে সেটা হচ্ছে সমাস। মাধ্যমিকের ফার্স্ট সামেটিভ শেষ, সেকেন্ড সামেটিভ শুরু হচ্ছে। শুরু হচ্ছে মানে সেকেন্ড সামেটিভের আমাদের প্রিপারেশন শুরু হচ্ছে। তো ফার্স্ট সামেটিভে কম বেশি সকলে একটা দুর্ধর্ষ রেজাল্ট করেছো, ভালো লাগছে আমার এটা শুনে। তো চলো সমাস শুরু করি। দেখো আজকের টপিকস সমাস। খুব মন দিয়ে বুঝবে, খুব ইজি করে বোঝাবো। যতক্ষণ না বুঝতে পারবে ততক্ষণ পর্যন্ত আমাকে প্রশ্ন করে করে মানে আমাকে কমেন্টে প্রশ্ন করবে তোমরা। যত প্রশ্ন করবে তত তোমরা শিখবে। দেখো সমাস শব্দটা কোথা থেকে এসছে আগে দেখে নাও। সমপূর্বক, এটা বলা হয় পূর্বক, অস ধাতুর যুক্ত অ ব্র্যাকেটে ঘং হয়েছে। তোমার পরীক্ষার অপশানে যেমন থাকবে তুমি সেরকম করবে। সমপূর্বক অস ধাতু, কেউ কেউ করে যেটা পুরনো স্টাইল ছিল ঘং ব্র্যাকেটে অ, যেটা তোমাকে বলবে এখানে অ্যাকচুয়ালি হসন্ত হয় না, আমরা ভুল দিই, এটা হসন্ত হয় না, এটা বলে ঘং। এটা হচ্ছে সমাসের প্রত্যয়। ক্লিয়ার? এখন তোমাদের প্রশ্ন হবে, স্যার এটা সমাসের প্রত্যয় আপনি করলেন, এখান থেকে অর্থ কি দাঁড়ালো তাহলে? তাহলে সমাসের অর্থ কি এলো? দেখা যাক। এখান থেকে সমাসের অর্থ দাঁড়ায় সংক্ষেপ। তাহলে সমাস শব্দের অর্থ কি হলো? সংক্ষেপ। ভেবে নাও কোনো একটা কারণে সমাস শব্দটার অর্থ কি এটা এসএটিতে পড়ে গেল, এরপর কি হবে? তখন তোমরা কি লিখবে? তখন তোমরা লিখবে সংক্ষেপে সুন্দর করে বলা, সংক্ষেপে সুন্দর করে বলা। ক্লিয়ার? Okay, clear. Next প্রশ্ন, নেক্সট একদম স্টেপ বাই স্টেপ বুঝে যাবে আর মাথাটা পুরো ঠান্ডা রাখবে, না হলে কিন্তু সমাস শিখতে তোমাদের চাপ হয়ে যাবে। নেক্সট প্রশ্ন হচ্ছে সমাসটা সৃষ্টি হলো কেন? দেখো সমাস কেন সৃষ্টি হয়েছে?
মনে করো একটা পদ হচ্ছে বৃক্ষ, বৃক্ষ মানে গাছ, তোমরা সবাই জানো। আর একটা পদ হচ্ছে ছায়া। স্যার পদ কোথায়? এরা তো আলাদা হয়ে আছে, এরা তো শব্দ। ভেবে নাও এটা একটা বাক্যের মধ্যে আছে, এরা বসে আছে। একটা বাক্যের মধ্যে দুটো পদ বসে আছে। একটা পদ হচ্ছে, এক নম্বর পদ বসে আছে বৃক্ষ, দু নম্বর হচ্ছে ছায়া। তো এটা দেখো, বৃক্ষ ছায়া, এটা বলতে আমাদের দুটো পদ লাগছে, তাই না? অর্থাৎ মার্কস 5-এর কোশ্চেন বলো বা এসএটি মার্কস 1-এর কোশ্চেন বলো, এখানে একটা শব্দ আমাদের বাড়ছে, বাড়ছে না? এটাকে আমি করলাম কি বৃক্ষ ছায়া। আচ্ছা, কোনো অর্থ চেঞ্জ হলো? না স্যার, অর্থ চেঞ্জ হয়নি। অর্থ যেমন চেঞ্জ হয়নি, আরেকটা জিনিস হয়েছে দেখো, এখানে এই পদটা শুনতে অনেক বেশি সুন্দর হয়েছে। তাহলে এক সংক্ষেপ হয়েছে, দুটো পদের জায়গায় কটা পদ হয়েছে? দুটো পদ ছিল, সেখানে একটা হয়েছে, আর শুনতে অনেক ভালো হয়েছে। ক্লিয়ার? তাহলে এখান থেকে সমাসের সংজ্ঞা কি করা যেতে পারে? মুখস্থ নয়। হ্যাঁ স্যার, তাহলে যে কোনো দুটো যদি পদ হয়, মনে করো আম আর হাতি, স্যার এটাকে আমরা আম হাতি করতে পারি, সমাসবদ্ধ পদ, সমাস করতে পারি, একসাথে করতে পারি? না, পারো না। স্যার কেন পারি না? আপনি এই তো করলেন, এক নম্বর পদ বৃক্ষ, দু নম্বর পদ ছায়া, সেটাকে আপনি করলেন বৃক্ষ ছায়া, সেখানে এখানে এক নম্বর পদ আম, দু নম্বর পদ হাতি, আমি এখানটায় করলাম আম হাতি, কেন হবে না? না, কেন হবে না এটাই হচ্ছে প্রশ্ন, আর এটাই হচ্ছে তোমাদের শেখার বিষয়। মনে রাখবে, দুটো পদকে তুমি তখনই একসাথে নিয়ে আসতে পারবে যখন তাদের একটা ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। স্যার এখানে আবার কি ক্রাইটেরিয়া? তারা পরস্পর পরস্পর কি হতে হবে? অর্থ সম্বন্ধ যুক্ত হতে হবে, পরস্পর অর্থ সম্বন্ধ যুক্ত হতে হবে। তাহলে একটাই রুলস, তুমি দুটো পদকে একসাথে করতে পারবে তখনই পারবে যখন তারা পরস্পর অর্থ সম্বন্ধ যুক্ত হবে। ক্লিয়ার? এরপরে সমাসের সংজ্ঞা তৈরি করো। সংজ্ঞা আমরা তৈরি করব, আমরা কোনো বই থেকে মুখস্থ করব না। তাহলে সমাস শব্দের অর্থ কি বলেছি? সংক্ষেপ। প্রথমে এটাই লিখি, সংক্ষেপে। তারপরে কি? সুন্দর করে বলা, তাই তো? এটা তো এসএটি অ্যান্সার। সংক্ষেপে সুন্দর করিয়া বলিবার উদ্দেশ্যে বা জন্যে কি হবে? পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত দুই বা ততোধিক পদকে এক পদে পরিণত করার নাম সমাস। দিয়ে একটা উদাহরণ দিয়ে দেবে। হয়েছে? দেখো, এরপরে নেক্সট পার্ট। তাহলে সমাস কি, সমাস কাকে বলে, সমাস শব্দের অর্থ কি তোমাদের কাছে ক্লিয়ার। নেক্সট পার্ট কি, এটা হচ্ছে সমাসের সংজ্ঞা, তোমরা লিখে নিতে পারো বা লিখে নেবে আশা করি। দেখো, আমি ভেবেই নিচ্ছি তোমরা আমার মতোই মোটা বুদ্ধির, অর্থাৎ বুদ্ধি আমাদের কম, আমরা যেমন বুদ্ধি আমাদের কম, আমরা সেই অনুযায়ী শিখে যাব। ধরো একটা সমাসবদ্ধ, ধরো একটা পদ লিখছি বিনা, আর একটা লিখছি পানি। হয়েছে? এটা এক নাম্বার পদ, এটা দু নাম্বার পদ। এটাকে আমি সমাসবদ্ধ করি। বিনা মানে হচ্ছে, এর জানো তো বিনা, আর পানি মানে হচ্ছে হাত। দেখো, বিনার সঙ্গে হাতের একটা সম্পর্ক আছে না, কারণ বিনা হাতে করে বাজাতে হয়। তাহলে এরা পরস্পর অর্থ সম্বন্ধ যুক্ত। স্যার ক্লিয়ার? এটাকে আমি সমাসবদ্ধ করি বিনা পানি। ক্লিয়ার করলাম তো? দেখো, মাঝখানে একটা দাগ টানো বিনার পানির। হয়েছে? প্রথমে যে পদটা থাকে এটাকে বলে পূর্বপদ, আর পরে যে পদটা থাকে সেটা বলে পরপদ বা উত্তর পদ। স্যার কোনটা বলবো আমরা? পরপদ বলবে। সব কিছুই সহজ সহজ এসো। হয়েছে? তাহলে বিনা পানি পূর্বপদ, প্রথমেরটাকে বলা হয় পূর্বপদ আর পরেরটাকে বলে পরপদ। এতটা তোমাদের ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। এরপরে কয়েকটা জিনিস শিখতে হবে। দেখো, আমরা কেন সমাস করতে পারি না জানো? আমাদের ব্যাকরণ বইয়ে শেখানো হয় এক নিয়মে আর আমরা শিখি আর এক নিয়মে। অর্থাৎ আমরা শিখি কি, দেখো, ধরো বিনা পানি, তো এটাকে ভাঙলে পাওয়া যায় বিনা পানিতে যাহার।
আমি লিখলাম। সেটা আপনি কি করলেন? আমি এই পদটা, সমাসবদ্ধ পদটাকে এখানে ব্যাখ্যা করলাম, আর কিছু নয়, ভাঙলাম। এই এখন তোমরা কিছু বুঝতে হবে না, তোমরা শুধু দেখো এটা। তাহলে এটা পূর্বপদ, এটা পরপদ। আমরা ব্যাকরণে শিখি কিভাবে, যত নিয়ম আছে কিভাবে এটার থেকে এটাকে করতে হয়, আর দুর্ভাগ্যক্রমে পরীক্ষাতে আমাদের পড়ে কিভাবে এটার থেকে এটাকে করতে হয়। তাহলে ব্যাকরণ বইয়ে আমরা কি শিখি? এই ব্যাখ্যাটা থেকে কিভাবে এখানটায় করতে হয়, আর পরীক্ষায় পড়ে কি এটার থেকে কিভাবে ব্যাখ্যা করতে হয়। অর্থাৎ পুরো জিনিসটা আমরা উল্টো শিখতে হবে। সমাস তখনই তুমি করতে পারবে যখন তুমি উল্টোটা শিখবে। তো চলো প্রথমেই আমরা কি করব, শিখব। এটা বাক্যটা ওদের লেখা থাক, তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো, বিনা আর পানি দুটো পদ, এই দুটো পদ মিলে কাকে তৈরি করেছে? স্যার বিনা পানিকে। এটাকে বলে দুটো পদ মিলে যে পদটা তৈরি করে তাকে বলে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। দুটো পদ আছে, পানি আর বিনা, এর আগে জয়েন্ট করে আমি কি করেছি? বিনা পানি। এই বিনা পানি যখন একসঙ্গে দুটো পদকে যখন একটা মাত্রায় লেখা হচ্ছে, এটাকে বলে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। হয়েছে? আর এই সমাসবদ্ধ পদটাকে আমরা যে বাক্যটা দিয়ে ব্যাখ্যা করি বা বিশ্লেষণ করি সেটাকে বলে ব্যাস বাক্য। ভালো করে বোঝো, এটাকে দুটো পদ মিলে কি করলাম? সমাসবদ্ধ পদ করলাম, দুটো পদকে বদ্ধ করলাম এক জায়গাতে, তাই সমাসবদ্ধ পদ। আর সমাসবদ্ধ পদটাকে, এটাকে সমস্ত পদ বলা হয়। এই সমাসবদ্ধ পদটাকে বা সমস্ত পদটাকে যে বাক্যটা দিয়ে ব্যাখ্যা করি আমরা সেটাকে বলে ব্যাস বাক্য। এখানে একটা এমসিকিউ আছে, ব্যাস কথার অর্থ কি? ব্যাস কথার অর্থ হলো বিস্তার। দেখে নাও এতটা ক্লিয়ার নাকি হয়েছে। তাহলে কি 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 শিখলে? এক, সমাসবদ্ধ পদ, দুই, ব্যাস বাক্য। এটা কিন্তু বেশ, এটা না ক্লিয়ার হলে, এই টার্মগুলো না বুঝতে পারলে পরবর্তীকালে সমাসে আগানো যাবে না। তিন, একটা বাকি রয়ে যাচ্ছে কি? সমসমান পদ। এটা পরীক্ষাতে বারবার দেয়, সমসমান পদ।
সমস্যমান পদ কাকে বলে? আবার একটাই উদাহরণ দিই, তোমাদের বুঝতে সুবিধা হবে, বিনা আর পানি। হয়েছে? মনে রাখবে, যে সমস্ত পদের সমন্বয়ে, এক নাম্বার, দু নাম্বার, যে সমস্ত পদের সমন্বয়ে সমস্ত পদের সৃষ্টি হয়, অর্থাৎ সমাসবদ্ধ পদের সৃষ্টি হয়, সেই পদগুলোকে বলা হয় সমস্যমান পদ। কি বললাম? যে সমস্ত পদের সমন্বয়ে সমস্ত পদের সৃষ্টি হয় তাহাদের প্রত্যেকটিকে সমস্যমান পদ বলে। কি কি শিখলে? ব্যাস শব্দের অর্থ শিখলে, ব্যাস শব্দের অর্থ শিখলে, সমস্ত পদ শিখলে, ব্যাস বাক্য শিখলে, হয়েছে? এরপরে পরীক্ষায় আরেকটা প্রশ্ন আসে, এই ব্যাস বাক্যকে বাংলাতে আর কি বলে? মনে রাখবে, ব্যাস বাক্যকে বাংলাতে বিগ্রহ বাক্য বলা হয়। এখন তোমাদের কাছে আমার একটাই প্রশ্ন, ব্যাস বাক্যকে বিগ্রহ বাক্য বলা হয় কেন? এর উত্তরটা তোমরা খুঁজে রাখবে, না পারলে আমায় কমেন্টে লিখবে, স্যার এটা হচ্ছে না, আপনি লিখিয়ে দিন, আমি লিখিয়ে দেবো। ক্লিয়ার? ওকে, তাহলে কি কি শিখলাম আজকে? প্রথমে শিখলাম সমাস শব্দের অর্থ কি, সমাসের ব্যুৎপত্তি কি, সমপূর্বক অসযুক্ত ঘম, সমাস শব্দের অর্থ কি, ব্যাসবাক্য কাকে বলে, সমাস কাকে বলে, সমস্ত পদ কাকে বলে, পূর্বপদ কোনটা, পরপদ কোনটা, সমস্যমান পদ কোনগুলো, আর ব্যাসবাক্যকে বিগ্রহ বাক্য বলা হয় কেন, আর ব্যাসবাক্যের অপর নাম কি, বিগ্রহ বাক্য। ক্লিয়ার? এটা আমরা শিখলাম। এখান থেকে মাধ্যমিক বা অন্যান্য যে কোনো পরীক্ষাতে একটা প্রশ্ন আসে, সন্ধি ও সমাসের মধ্যে পার্থক্য কি? সন্ধি ও সমাসের পার্থক্য কি? প্রথম কথা, কোনো রকমভাবে চাপ নেবে না কোনো কিছুতে। সিম্পল একটা পার্থক্য করে রাখো। সন্ধিতে কি হয়, একদম যেটা সবচেয়ে ইজি, বর্ণের সাথে বর্ণের মিলন হয়, বর্ণের সাথে বর্ণের সাথে বর্ণের মিলন। আর সমাসে কি হয়, পদের সাথে পদের মিলন। বাস, এর বাইরে আর একটা পার্থক্য করতে যাবে না। কি বললাম? সন্ধিতে হচ্ছে বর্ণের সঙ্গে বর্ণের মিলন, আর সমাসে হচ্ছে পদের সঙ্গে পদের মিলন। এর বাইরে আর কিচ্ছু লিখবে না, কোনো কিছু করতেও যাবে না। যদি পড়ে একটা উদাহরণ দিয়ে দেবে, ব্যাস।
হয়ে গেল। তাহলে সমাসের এটা হচ্ছে তোমাদের বেস। আর এইটুকু প্রথম তোমরা ভালো করে বুঝবে। এটা বোঝা হয়ে গেলে পরে আমি তোমাদের সমাস শুরু করব, সমাস কত প্রকারের এবং পরের দিন দ্বন্দ্ব সমাস হবে। তো চলো আজ এ পর্যন্তই। এটা ভালো করে দেখবে। এটা হচ্ছে ঘর, ঘরটা তৈরি করার আগে যে ভিত খোঁড়া হয় সেই ভিতটা খুঁড়লাম আজকে। খুব মন দিয়ে দেখবে এবং বারবার দেখবে ভিডিওটাকে। এইখানটা ক্লিয়ার হয়ে গেলে, যাদের সমাসের বেস ক্লিয়ার হয়ে গেছে, অর্থাৎ যারা মূল ভিতটা তৈরি করতে পেরেছে, তারা কিন্তু অবশ্যই সমাস করতে পারবে। তো চলো আজ এ পর্যন্তই। Thank you.